সেনাপতি অভিষেক ব্যানার্জি ডাক দিয়েছেন দশই মার্চ ব্রিগেড চল। নামটা নতুন, তার কারণও আছে যে এই সভা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে উপস্থিত থাকবেন এবং সারা বাংলা থেকে আমরা সেদিন সারা কলকাতা দশ তারিখে সারা কলকাতা স্তব্ধ করে দেব। ভারতের প্রধানমন্ত্রী সহ সারা ভারতবর্ষের সমস্ত খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে কৃষক, ক্ষুদ্র চাষি থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত ভাষাভাষী মানুষকে বুঝিয়ে দেব বাংলা দাঁড়িয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা মোদি আটকে রেখেছে। কেন আটকে রেখেছে? না, আমাদের একশো দিনের কাজ থেকে শুরু করে আমাদের যে বাড়ি, আপনাদের যে বাড়ি, যে বাড়ির টাকা থেকে শুরু শুরু আবাস যোজনা থেকে শুরু করে সড়ক যোজনার যেটা গ্রামীণ রাস্তা, সেই সহ স্বাস্থ্য থেকে শুরু করে আইসিডিএস, আশা কর্মীদের টাকা পর্যন্ত তারা আটকে রেখে দিয়েছে বাংলাকে, বাঙালিকে ভাতে মারার জন্য। কিন্তু তারা ভুলে গেছে যে বাংলা বা বাঙালিরা কখনো কারো কাছে ভিক্ষা চায় না, তারা অধিকার অর্জন করতে চায়। তাই অধিকার অর্জন করার জন্যই দশই মার্চ অভিষেক ব্যানার্জি জনগর্জন সভা ডেকেছে এবং সবাই আসার জন্য আমরা দুটো ট্রেন বুক করেছিলাম নর্থ বেঙ্গল থেকে, যাতে নর্থ বেঙ্গলের মানুষরা তারা এই সবাই আসতে পারে, সুবিধা হয়। তাই পার্টি থেকে দুটো ট্রেনকে আগাম টাকা দিয়ে বুক করা যায়, সে আমরা আগাম টাকা দিয়ে বুক করেছিলাম, কিন্তু ভয় পেয়েছে আজকে বিজেপি। এটাই আমাদের জয়। ভয় পেয়ে ট্রেন দুটোকে ক্যান্সেল করেছে। যে আটই মার্চ কালকের দিনে ট্রেনটা ঢুকতো কলকাতায়, সেই ট্রেন ওরা বন্ধ করেছে। কিন্তু তারা জানে না যে বাংলার মানুষ তারা যখন খেপে যায়, তাদের নেতৃত্ব যখন সঠিকভাবে দিশা দেয়, তখন তারা দিল্লিকে ভয় পায় না, দিল্লিকে কাঁপিয়ে দেয়। তার প্রমাণ আপনারা দিয়েছেন। আমার ইলামবাজারের ঘুড়িষা থেকেও গেছিল জব কার্ড নিয়ে দিল্লির বুকে, সেই ট্রেনও তারা ভয় পেয়ে ক্যান্সেল করেছিল, কিন্তু বাসে করে কষ্ট করে ছত্রিশ ঘন্টা বাস জার্নি করে সেই মানুষরা দিল্লি পৌঁছেছিল আন্দোলনের সাথী হবার জন্য। এই ব্লকেরও দশজন গেছিল ঘুড়িষা থেকে, তারা কিন্তু পালিয়ে আসেনি কলকাতা থেকে ট্রেন নাই বলে, তারা কিন্তু বাসে করেও দিল্লি গিয়েছিল, পার্টি থেকে বাসের ব্যবস্থাও করে দেওয়া হয়েছিল।
তাই আপনাদের কাছে আবেদন করছি যে আপনাদেরও সেদিন দশ তারিখে মাঠ ব্রিগেডে যেতে হবে। আমরা সবাই মিলে সেখানে যেভাবেই হোক বাসে ট্রেনে, আমাদের ব্লক সভাপতি বাসের ব্যবস্থা করছে, আর বাকিদের ট্রেনে যাবার অনুরোধ করুন। থেকে দুটো সিট জিতে নেবো, কিন্তু তারা ভুল করছে। এ তৃণমূলের কেউ নেতা নেত্রী নয়, তৃণমূলের নেতা নেত্রী একজন, তার নাম মমতা ব্যানার্জি। আপনারা যারা বসে আছেন, আমরা যারা ডায়াসে বসে আছি, আমরা সবাই কর্মী হিসাবে পরিচিত, আমরা সবাই তৃণমূলের কর্মী, তৃণমূলের সৈনিক। আমরা সেদিন বুঝিয়ে দেবো সামনে লোকসভা ভোটে যে এই সিট দুটো নেতা না থাকলেও আমরা যেভাবে তিনি পরিকাঠামো করে গেছেন, সে দলের স্ট্রাকচার সাজিয়ে দিয়েছেন, সে দলের স্ট্রাকচার এখনো কাজ করে যাচ্ছে। পঞ্চায়েত ভোটে আপনারা সেটা বুঝিয়েছেন, লোকসভা ভোটেও আপনাদের সেটা বোঝাতে হবে যে ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক, এ ব্লক মমতা ব্যানার্জির ব্লক, এ ব্লক আমাদের জোড়া ফুলের ব্লক, এখানে অন্য কোনো ফুলের স্থান নেই। আজকে বিজেপি চেষ্টা করছে, নানা রকম আইন আনছে, নানা রকম আইন আনে ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করছে, তারা ভোট তুলে দিতে চাইছে। এ ভোটে যদি আমাদের যারা বসে আছে এখানে, আপনারা আমরা আমাদের সবার কিন্তু অস্তিত্ব সংকটের ভোট, যে আমরা ভারতবর্ষের নাগরিক থাকতে পারবো তো, আমরা বাংলায় বাস করতে পারবো তো, আমাদের জমি জমা বাড়ি এটা আমাদের নামে থাকবে তো, এই প্রশ্ন কিন্তু আজকে চলে আসছে। তারা এনআরসি কেয়ার মাধ্যমে আপনারা জানেন দু বছর তিন বছর ধরে তারা নোংরামি করে যাচ্ছে, তারা এনআরসি কেয়ার চালু করার চেষ্টা করছে, আইন তারা পাশ করিয়ে নিয়েছে গায়ের জোরে, তাই সেই আইনকে তারা বলবৎ করার চেষ্টা করছে। এবং আপনারা শুনেছেন কিছুদিন আগে অনেকের আধার কার্ড তারা বন্ধ করে দিয়েছিল। আধার কার্ড বন্ধ করে দেওয়া মানে হচ্ছে তারা আর ভারতবর্ষের নাগরিক নয়। আমাদের নেত্রী আন্দোলন শুরু করেছিল, দিল্লিতে গলা মিলিয়েছিল, তার সঙ্গে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরাও সাড়া দিয়েছিল। তাই বিজেপি ভয় পেয়ে সেই প্রায় তিন কোটি তিন কোটি মানুষের আধার কার্ড লিঙ্ক কেটে দিয়েছিল, সেই লিঙ্ক জুড়ে দিতে বাধ্য হয়েছে। তাই আপনাদের সাবধানে থাকতে বলছি। এ লড়াই কিন্তু অস্তিত্বের লড়াই। এখানে যার সঙ্গে যার ভুল বোঝাবুঝি আছে সেগুলো মিটিয়ে তুলে রাখুন, পরে দেখা যাবে। কিন্তু আজকে যদি আমরা এখানে রেজাল্ট করতে না পারি তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব সংকট হবে। তাই যেভাবে প্রতিটি ইলেকশনে আমাদের ইলামবাজার ব্লক থেকে তৃণমূলের পক্ষে রেজাল্ট হয়, সেই রেজাল্ট কিন্তু আমাদের সবাইকে করতে হবে, সে দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে।